এটা হবে, এটা হতেই হবে, ব্যাপারটা আদৌ এরকম নয়। যদি তাই হতো তাহলে আসামেও তো হওয়ার কথা, ত্রিপুরাতেও তো হওয়ার কথা।
হুম আচ্ছা
এই দু হাজার ছাব্বিশে যেমন বাংলায় ভোট আছে, নির্বাচন আছে, আসামেও নির্বাচন আছে, তার কদিন কয়েক বছরের মধ্যে আবার ত্রিপুরাতে নির্বাচন আছে।
হুম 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 না মানে ধরো কালকে তোমাকে আমি একটা ছোট্ট ইনস্ট্যান্ট বলি অনির্বাণ, কালকে বিজেপির তরফে এবং কিছু হিন্দু সংগঠন তারা দীপু হত্যার প্রতিবাদ সীমান্তে দাঁড়িয়ে শান্তিপূর্ণভাবে খোলকর্তাল বাজিয়ে করেছেন।
তাহলে হুম
হ্যাঁ, মানে তুমি কি চাও তাহলে যে বাংলাদেশে, এবং এটা একই সঙ্গে বিজেপি শাসিত ত্রিপুরাতেও হয়েছে,
হুম
তা তুমি কি বলো যে এগুলো ধরো ফুলবাড়ি সীমান্তে আজকে বাংলাদেশের ট্রাক চালকদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের কাছে খবর আছে বাংলাদেশে যারা মাল নিয়ে গিয়েছিল বা যারা মাল নিয়ে ফিরছে তাদের মধ্যে যারা ভারতীয় রয়েছে তাদের বিভিন্ন জায়গায় স্পট করা হচ্ছে, তাদের থামিয়ে তাদের উপর নানা রকম অত্যাচার, গালিগালাজ, মালপত্র লুটপাট এগুলো করা হচ্ছে।
ঠিক ঠিক
তাহলে ফুলবাড়ি সীমান্তে যদি বিক্ষোভ হয় সেই প্রভাবটা তুমি চাইছো না, মানে সেই ইম্প্যাক্টটা পশ্চিমবঙ্গে পড়বে না, মানে মুখ বন্ধ করে থাকবে লোক।
প্রথম কথা, বাংলাদেশ যেহেতু একটি পররাষ্ট্র এবং ভারত সরকারের নিরিখে এখনো একটি বন্ধু রাষ্ট্র, এবং ভারত সরকার এখনো পর্যন্ত অফিসিয়ালি ইউনূসকে কোনো অ্যাকনলেজ করেনি, রেকগনাইজ করেনি বাংলাদেশের হেড হিসেবে।
হুম হুম
শেখ হাসিনাকেই তারা এখনো পর্যন্ত মানে। সেই শেখ হাসিনা এখনো আমাদের ভারতবর্ষে রয়েছেন। আমরা চাই বাংলাদেশ নিয়ে কূটনৈতিক স্তরে ভারত পদক্ষেপ করুক। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বাংলাদেশে এটা হয়েছে ওটা হয়েছে, অতএব শুভেন্দু এখানে লাফাবে, বিজেপির অন্যান্য নেতারা লাফাবে, তাদের প্রক্সি সংগঠনরা লাফালাফি করবে, এটা করে পশ্চিমবাংলাকে অস্থির করে তোলা হবে, সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হবে, হিন্দু বনাম মুসলমান লড়াই লাগানোর চেষ্টা করা হবে। এইটার বিরুদ্ধে আমরা যারা আপনারা বলছেন বা আপনারা মনে করছেন যে বাংলাদেশে হিন্দু হত্যা কোটানকোট, তার বিরুদ্ধে বিশালভাবে নেমে পড়েছে লোকজন, আপনি আমাকে বলুন তো, বা এই কদিন আগে এই কদিন আগে ছত্তিশগড়ের একজন শ্রমিককে যখন কেরালায় পিটিয়ে মারা হচ্ছে, তিনিও হিন্দু, তাদেরকে পিটিয়ে মারছে এই আপনাদের ভাষায় হিন্দুত্ববাদী যে সংগঠন তারা, তার বিরুদ্ধে তো কোনো রকম প্রতিবাদ হচ্ছে না। বাংলাদেশে যেমন একদিকে দীপু দাসকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে, অন্যদিকে বিএনপির নেতা বেলাল হোসেনের সাত বছরের একটি বাচ্চা মেয়েকে জীবন্ত পুড়িয়ে মেরে দিয়েছে, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে কথা বলবেন না?
একদম একদম ভয়াবহ ঘটনা। হুম হুম
তার বিরুদ্ধে যদি মানুষের হয়ে কথা বলতে না পারেন তাহলে আসলে আপনি হিন্দুর হয়েও কথা বলছেন না, মুসলমান হয়েও কথা বলছেন না, আপনি কথা বলছেন নিজের হয়ে।
লক্ষ্মীপুরে, নোয়াখালী লক্ষ্মীপুরে,
এই ভেস্টেড ইন্টারেস্ট নিয়ে যারা প্রতিবাদ করে তারা মানুষের হয়ে না, তারা কারো হয়েই কথা বলে না। আমি সরাসরি বাংলার যারা হিন্দু বাঙালি রয়েছে তাদেরকে বলবো, যারা আপনাদের হয়ে চোখের জল ফেলার ভান করছে তারা আপনাদের হয়েও ভাবে না, তারা শুধুমাত্র নিজেদের হয়ে ভাবে। কারণ যে মুহূর্তে ভোট পাওয়া হয়ে যাবে, ওই শান্তনু ঠাকুর যেমন মতুয়াদের বলেছে না, যখন জিজ্ঞাসা করতে গেছিল পিটিয়ে বার করে দিয়েছে, এটা হচ্ছে এদের চরিত্র। সুতরাং যদি পুড়িয়ে মারার ঘটনায়, পিটিয়ে মারার ঘটনায় প্রতিবাদ করতে হয়, সেখানে যেমন দীপু দাসের কথা বলতে হবে, বেলাল হোসেনের সাত বছরের মেয়েটির কথাও বলতে হবে। একইভাবে ভারতবর্ষে যখন বিজেপির শাখা সংগঠন যারা, আরএসএস এর সংগঠন যারা, কি মুসলমান কি বাঙালি কি দলিত, তাদের যখন জীবন্ত পিটিয়ে পুড়িয়ে মারছে, তার বিরুদ্ধেও আপনাকে বলতে হবে।
রাইট।
যদি আপনি সেটা বলতে না পারেন তাহলে আমি ধরেই নেব আপনি মানুষের বেশে আসলে শয়তান, এবং সেই শয়তানদের প্রতিবাদের আমার কাছে কোনো মূল্য নেই।
জ্যোতি, প্লিজ।
ঘটনাটা হচ্ছে যে আজকে এই যে দীপু দাসের ঘটনাটা তো প্রথম নয়, এর আগে নাসিরনগর থেকে শুরু করে কুমিল্লা, তারপরে হচ্ছে আপনার একাধিক জায়গায় একাধিক জায়গায় ময়মনসিংহ, আপনার হচ্ছে চট্টগ্রামে হয়েছে, ঢাকাতে হয়েছে, তখন কিন্তু প্রতিবাদ লক্ষ্য করতে পারেনি।
হুম চট্টগ্রাম, ময়মনসিংহ, চট্টগ্রামে হয়েছে। হুম হুম হুম
সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে পার্টির কথা বললো অনির্বাণ দা, বা যে পার্টি থেকে উনি বিলং করেন, হরগোবিন্দ দাস চন্দন দাসের বেলায় চুপ থাকেন এবং দীপু দাসের বেলায়ও চুপ থাকেন।
হুম অদ্ভুত।
বিষয়টা হচ্ছে যে আলটিমেটলি হিন্দু হলেই এদের চুপ থাকতে হবে, কিন্তু গাঁজার বেলায় এরা সরব হবে। এই যে সিলেক্টিভ প্রতিবাদ, বলছে না বারবার করে যে আমি মানুষ, মানুষ হলে গাঁজার বেলায় যারা প্রতিবাদ করছে তারা হিন্দু বেলায়, মানে হরগোবিন্দ দাস, চন্দন দাস মুর্শিদাবাদে যখন মারা যাচ্ছে তার বেলায় প্রতিবাদ করাটা দরকার ছিল, তখন এদের মুখ চুপ থাকে। অর্থাৎ hypocrisy is at the peak. বিষয়টা হচ্ছে যে বাংলাদেশে আজকে তারেক রহমান প্রত্যাবর্তন করেছে, আমরা অবভিয়াসলি স্বাগত জানাতো জানানো উচিত। তার কারণ হচ্ছে বাংলাদেশে যে বিগত এই দেড় বছরে যে সরকারটা চলছিল এনজিও মার্কা সরকার, অর্থাৎ সবসময় একটা কম্প্রোমাইজ করার।
হুম
আপনি ভাবুন ভারতকে যে হিসেবে দেখে দেওয়া হলো, ভারতকে আপনি বলুন যে মানে ওসমান হাদির খুনি সে ভারতে চলে আসলো, এই গুজব রটিয়ে দিয়ে ভারতীয় হাই কমিশন র খুন করেছে অমুক তমুক, উইদাউট এনি এভিডেন্স।
হুম হুম শুধু তা নয়, ভারতের র খুন করেছে, ভারতের ইনফ্লুয়েন্স রয়েছে, সমস্ত ভারতকে। একমাত্র ওমর হাদির বক্তব্য কালকের পরে পুরো ঘটনা three hundred sixty degree turn over হলো।
না, এটা তো প্রথম থেকেই বলে যাচ্ছিলাম। কারণ হচ্ছে যে আপনি বলেন একটা বলছে একটা ছোট সুড়ঙ্গের ভিতর দিয়ে গেছে, তো সেই ছোট সুড়ঙ্গের ভিতর দিয়ে যখন আওয়ামী লীগ নেতারাই যখন পার হয়েছে, তো সেখানে প্রশাসনের নজরদারি কেন বাড়ানো হয়নি?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম একদম।
নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এই এতদিনে
ফিলিপ ফিলিপের কথা আসছে, ফিলিপ পাচারকারী, কিন্তু তাকে সবাই চেনে, পুলিশ জানে, সীমান্ত রক্ষা বাহিনী জানে, কেন তাহলে ব্যবস্থা নেওয়া হলো না?
পাচারকারী এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এবার তার কংক্রিট প্রমাণ কি তারা দিতে পেরেছে ভারতীয় হাই কমিশনারকে যে আমাদের কাছে এই কংক্রিট প্রমাণ রয়েছে যে আলটিমেটলি এই এই যে প্রমাণের জোরে আমরা বলতে পারছি যে হাই কমিশনার অফিস আমি ঘেরাও করব। অর্থাৎ মানে এই যে ফ্রিঞ্জ এলিমেন্টগুলো, ফ্রিঞ্জ এলিমেন্টগুলোকে যে ইউনূস, মোহাম্মদ ইউনূস যে লালিত পালিত করছে, ফলে আপনি দেখুন যে ভারত বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের স্বাধীনতাকে কারা বিপন্ন করছে। আজকে ধরুন ভারত একটা পরাশক্তি, ভারত তো তার মানে সেভেন সিস্টারের সঙ্গে যে কথা বলবে, যে চিকেন নেক নিয়ে কথা বলবে, তাদের সঙ্গে তো সমঝোতা করবে না। ভারত মানে ভারত তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবে, তার কারণ সার্বভৌমত্বের কোশ্চেনে আমরা তো আপোষ করবো না। এইবার কারা ইনভাইট করছে ভারতকে যে ভারত যুদ্ধে জড়াক এবং বাংলাদেশকে একটা ইউক্রেনের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য?
কিন্তু এরা এটা কারা করছে, এর পিছনে কারা রয়েছে?
এই যে ফ্রিঞ্জ এলিমেন্ট, ফ্রিঞ্জ এলিমেন্ট মানে জামাত যদি
মানে আমার আমার তো মনে হয় না যে হাসনাত আবদুল্লাহ নিজে বলছে বা এনসিপির লিডাররা নিজে বলছে, কারা বলাচ্ছে কথাটা?
না, আমি বলছি তো তার বিষয়টা হচ্ছে জামাত যদি হয় আপনার মার্কেট, তা তার যে দোকান হচ্ছে এই গণ বা আপনার গণজাগরণ মঞ্চ বলুন, ইনকলাব মঞ্চ বলুন বা এনসিপি বলুন, এরা হচ্ছে এক একটা দোকান।
হুম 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 ইনকিলাব মঞ্চ, আচ্ছা,
এইবার ঘটনা হচ্ছে এর পিছনে আপনার পাকিস্তানের মদত বা সিআইএ এর মদত তো আছে, যেটা আপনার যে টেরেন্স জ্যাকসন তাকে যেভাবে মানে মানে হত্যা করা হলো, আমেরিকা চুপ সেটা নিয়ে।
হুম তাকে হুম হুম হুম
এবার এই পরিস্থিতি দাঁড়িয়ে সামগ্রিকভাবে যেটা আমাদের যেটা মানে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে একটা স্থিতিশীল বাংলাদেশ,
মানে সেটা কি বিএনপি বা তারেক রহমান আনতে পারবে?
নির্বাচিত সরকার, নির্বাচিত সরকার আসা উচিত।
আচ্ছা, না প্রায় কিন্তু অর্ধ শতাব্দীর ওপর একটি পুরনো রাজনৈতিক দল যারা বাংলাদেশের রাজনীতি অলরেডি তাদের অন্তর্ভুক্তি।
না, এখন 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 একটা থ্রেট রয়েছে। থ্রেটটা হচ্ছে ধরুন ইউনূস যেটা এখন করতে চাইছে যে দেখবেন নির্বাচনের আগে মানে বাংলাদেশের যে চার্টার মানে যে তফসিল ঘোষণা করা হয়েছে এর আগে ইউনূস যেটা করতে চাইছে সেটা হচ্ছে যে জুলাই চার্টারকে অনুমোদন করে, জুলাই চার্টার যদি অনুমোদন হয় তাহলে ওই আয়াতুল্লাহ আল খামেনির মতো একটা ওই সুপ্রিম লিডার হবে, ও উনি সুপ্রিম লিডার হবেন এবং এবং যেই নির্বাচিত হোক না কেন সুপ্রিম লিডার হবেন, মাথায় বসে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 প্রেসিডেন্ট, হ্যাঁ একদম একদম উনি মাথায় থাকবে। আচ্ছা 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 হুম হুম
এই হচ্ছে বেসিক্যালি প্ল্যান। আপনি দেখবেন জুলাই চার্টার নিয়ে এদের যে বক্তব্য যে জুলাই চার্টার আগে অনুমোদন করতে হবে তারপরে নির্বাচন হবে,
না কিন্তু যদি এক্ষেত্রে যদি ডিপ স্টেট থাকে বা যেটা তুমি বললে যে যদি আমেরিকার ইন্টারফারেন্স থাকে, তাহলে আমেরিকাকে এখানে ফ্রি ফ্লোয়িং ইলেকশন করাতে দেবে? বা যদি বিএনপি ক্ষমতায় জিতে আসে তাদের হাতে যে ভারতের সঙ্গে মিত্রতা, মানে তুমি যদি ধরে নাও যে এটা একটা টোটাল একটা কনস্পিরেসি, ভারতকে ডিস্টার্ব করবার জন্য যদি একটা প্ল্যান্ড কনস্পিরেসি হয়।
চাইছে না তো। না না আপনি না এটা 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 আপনি আপনি দেখবেন, এটা দেখবেন অনেক দিন আগে আপনার আমি নামটা ভুলে যাচ্ছি, মানে ইউএসএ সিআইএ এর একজন উচ্চপদস্থ কর্মকর্তা, তার বক্তব্য ছিল যে আমরা মিডিল ইস্টে এতদিন ওখানে ছিলাম, এবার আমাদের নজর হচ্ছে সাউথ এশিয়ার দিকে।
হুম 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 হুম
তো সাউথ এশিয়ার দিকে আপনার কোন জায়গাটা নজর পড়েছে আপনি দেখুন, এই যে বাংলাদেশ এখন বিচরণ ক্ষেত্র প্রত্যেকটা ইন্টেলিজেন্স এজেন্সি।
হুম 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 বেশ, একদম এই ইন্দ্রের এই বিচরণ ক্ষেত্র জায়গা থেকে আসবো, আমি আপনার কাছেও আসবো মোশাররফ সাহেব, কিন্তু শুভাশিস দা, আমরা কালকে একটা খবর করেছিলাম যে ভারত পাকিস্তান সীমান্ত, অর্থাৎ যেটা এখন পাকিস্তান, একসময় পশ্চিম পাকিস্তান, সেই সীমান্ত এখন অনেক বেশি রেস্ট্রিক্টেড, সেখানে অনেক বেশি প্রহরা, অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, সীমান্ত রক্ষা বাহিনী থেকে শুরু করে আর্মি এবং যারা আর্মড ফোর্স রয়েছেন তারা সেখানে সক্রিয়।
হ্যাঁ।
খুব স্বাভাবিকভাবে ভারতকে ডিস্টার্ব করবার জন্য তুলনামূলকভাবে সহজ সোজা রাস্তা হলো হচ্ছে এই পূর্ব সীমান্তটা, অর্থাৎ প্রায় চার হাজার কিলোমিটারের বর্ডার। সেটা ত্রিপুরা দিয়ে হতে পারে, আসাম হতে পারে, অনির্বাণ রাগ করবে যদি আমি শুধু পশ্চিমবঙ্গের কথা বলি। এই যে কোনোটার মাধ্যমেই ভারতে ঢুকে তারা ভারতের মূল স্রোতের মধ্যে চলে আসতে পারে। ভাষাগত, দৃশ্যগত একটা সাজস্যতা রয়েছে, কাজে খুব স্বাভাবিকভাবে চিনতে অসুবিধা হবে না, মানে মিলে যেতে পারবে মানুষ, সঙ্গে স্লিপিং সেলগুলো রয়েছে। অর্থাৎ এটা কি, এই যে একটা অস্থির অবস্থা বাংলাদেশকে তৈরি করে রাখা কন্টিনিউ, যেটা জ্যোতি বা অনির্বাণ কেউই অস্বীকার করলেন না, একটা অস্থির পরিস্থিতি তৈরি করে রাখা বাংলাদেশের মধ্যে, সেটা কি কোনোভাবে আইএসআই এর এটা একটা প্ল্যান হতে পারে বা